আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 6 ঘন্টার মধ্যে এত তোলপাড় হয়ে যাবে আগে বুঝতে পারিনি। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি। এদিকে বিএনপি নেতারা কোটা আন্দোলনকারীদের উস্কানি দিচ্ছে বলেছেন কাদের। আরও জানিয়ে দিব চতুর্মুখী রোড মার্চ দিয়ে যুগপৎ শুরুর প্রস্তাব। সর্বশেষ জানিয়ে দিব অসামাজিক কার্যকলাপ, কৃষক লীগ নেত্রী হালিমা বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 6 ঘন্টার মধ্যে এত তোলপাড় হয়ে যাবে আগে বুঝতে পারিনি। চীন সফর 6 ঘন্টা আগে শেষ করার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সন্তান অসুস্থ, তার জন্য কয়েক ঘন্টা আগে সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছি। বিকেলে আসার কথা, সকালে এসেছি। এই 6 ঘন্টা আগে আসায় এত তোলপাড় হয়ে যাবে আগে বুঝতে পারিনি। চীন সফর নিয়ে রোববার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। গণভবনে সিনিয়র সাংবাদিকদের চীন সফর নিয়ে ব্রিফ করেন তিনি। এক সাংবাদিকের অপর এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, তারা সবকিছুতে ষড়যন্ত্র খোঁজে। আমি এর আগেও তো একাধিকবার সফর সংক্ষেপ করে দেশে ফিরেছি, তখনও তারা সমালোচনা করেছিল, এবারও করছে। তাই সমালোচকদের জন্য আমার করুণা হয়। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তারা আন্দোলন করছে, আদালতে গেছেন, আবার আমার সিদ্ধান্তের কথাও বলেছেন। আমি এ বিষয়ে বলবো, বিষয়টি যেহেতু আদালতে গেছে, আদালতের নির্দেশনা তো আমাদের মানতেই হবে। তারা না মানতে চাইলে আন্দোলন করুক, তবে আমি পরিষ্কার করে বলছি, আন্দোলনের নামে কোনো সহিংসতা বরদাস্ত করব না। কেউ উস্কানি দিচ্ছে কিনা সেটিও দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, কোটার সুবিধা তো মুক্তিযোদ্ধা পরিবারই গ্রহণ করবে, নাকি রাজাকার পরিবার গ্রহণ করবে? তিনি বলেন, তারা বলে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা অযোগ্য বলে কোটার সুবিধা নিয়ে চাকরি পায়। আমি বলবো, মুক্তিযোদ্ধারা কিন্তু সবসময়ই বিজয়ী। মুক্তিযোদ্ধারা ৭১-এও কিন্তু তাদের পরাজিত করেছিল। খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে বলে জানিয়েছেন দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম। রোববার ১৪ জুলাই তিনি এ তথ্য জানান। ডক্টর রফিকুল ইসলাম বলেন, বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। প্রতিবারই তাকে হাসপাতালে জরুরি ভিত্তিতে নিয়ে আসতে হচ্ছে।
এটি খুবই উদ্বেগজনক। এবার হাসপাতালে ভর্তি করার পর তার অবস্থা আরও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। গত শুক্রবার ১২ জুলাই রাত থেকে বিএনপি চেয়ারপারসনের লিভারের সমস্যা বেড়েছে, যাকে আশঙ্কাজনক বলছেন চিকিৎসকরা। তারা জানান, গত ৪ দিনে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং দিনে দিনে অবনতি হচ্ছে। তার হার্ট ও লিভার সহ শারীরিক অন্য প্যারামিটার বেশ অস্বাভাবিক। মেডিকেল বোর্ডের চিকিৎসকরা নানাভাবে চিকিৎসা অব্যাহত রেখেছেন। গত ৭ জুলাই দিবাগত রাতে গুলশানের বাসভবন ফিরোজায় খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। পরে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে জরুরি ভিত্তিতে সোমবার ৮ জুলাই ভোর ৪টা ৪৫ মিনিটে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। প্রসঙ্গত, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এবং হৃদরোগ ছাড়াও ফুসফুস, লিভার ও কিডনি সংক্রান্ত বিভিন্ন জটিল রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ২০২১ সালের এপ্রিলে কোভিডে আক্রান্ত হওয়ার পর থেকে বেশ কয়েকবার অসুস্থতা নিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে তাকে। ইদানিং তার শারীরিক অবস্থার ঘন ঘন পরিবর্তন ঘটছে। বিএনপি নেতারা কোটা আন্দোলনকারীদের উস্কানি দিচ্ছেন বলেছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতারা বক্তৃতা বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছেন। রোববার ১৪ জুলাই দুপুরে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তিনি একথা বলেন। বিবৃতিতে ওবায়দুল কাদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতৃবৃন্দ বক্তৃতা বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছেন। সরকার একটি অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে? কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছা সরকারের নেই। তিনি বলেন, ইতোপূর্বে বিএনপি ও তার দোসররা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের ওপর ভর করছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে।
চতুর্মুখী রোডমার্চ দিয়ে যুগপৎ শুরুর প্রস্তাব। দ্বাদশ সংসদ নির্বাচনের পর 6 মাসের বেশি সময় অতিবাহিত হলেও এখন পর্যন্ত মাঠে গড়ায়নি যুগপৎ আন্দোলন। তবে এ নিয়ে আর সময়ক্ষেপণ করতে চায় না বিএনপির মিত্র বিভিন্ন দল ও জোট। শিগগিরই যুগপৎ কর্মসূচি নিয়ে রাজপথে নামার আগ্রহ তাদের। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিসহ 4 ইস্যুতে নানা ধরনের কর্মসূচিরও প্রস্তাব দিয়েছে এসব দল। সমাবেশ ও বিক্ষোভ মিছিলের মতো প্রচলিত আন্দোলনের পাশাপাশি ঢাকা থেকে দেশের চার প্রান্ত অভিমুখী রোডমার্চ কর্মসূচি দেওয়ার প্রস্তাব রয়েছে তাদের। তবে রাজপথে নামার আগেই আন্দোলন পরিচালনা ও কর্মসূচি প্রণয়নের লক্ষ্যে শক্তিশালী লিয়াজো কমিটি গঠনের জন্য মিত্রদের পক্ষ থেকে বিএনপিকে তাগিদ দেওয়া হয়েছে। যুগপৎ আন্দোলনের প্রস্তুতি হিসেবে গত বুধবার থেকে এই প্রক্রিয়ায় যুক্ত বিভিন্ন দল ও জোটের নেতাদের সঙ্গে পৃথক বৈঠক করেছে বিএনপি। সেখানেই পরবর্তী আন্দোলন সম্পর্কে এসব প্রস্তাব উঠে এসেছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। অসামাজিক কার্যকলাপ, কৃষক লীগ নেত্রী হালিমা বহিষ্কার। খুলনার খালিশপুরে অসামাজিক কার্যকলাপ ও আসামি ছিনতাই ও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে আটক আলোচিত কৃষক লীগ নেত্রী হালিমা রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার 14 জুলাই কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির দফতর সম্পাদক রেজাউল করিম রেজার স্বাক্ষরিত এক পত্রে এ বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, bangladesh কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্র ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি এমপির নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে গত 3-4 দিন ধরে জাতীয় পত্রপত্রিকায় ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার নামে কতিপয় খবর ভাইরাল হয়েছে। আপনি নানাবিধ অসামাজিক কার্যকলাপ ও রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত হয়ে পুলিশের হাতে আটক হয়েছেন। bangladesh আওয়ামী লীগ সহ অন্যান্য সব সহযোগী ও অঙ্গ সংগঠন আপনার উক্ত ঘটনার জন্য বিব্রত।